নমস্কার ভক্তবৃন্দ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ভক্তবৃন্দ, এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু বলতে চাই। এটা কোনো গল্পের ভিডিও নয়, এটা কোনো অলৌকিক কাহিনীর প্রদর্শনী নয়। আজ আমরা কিছু বিশ্বাস ভাঙব আর কিছু গভীর সত্যের সামনে দাঁড়াবো, কারণ আজকের প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা সহজ নয়। বেল গাছের জন্ম হয়েছিল কিভাবে? এই প্রশ্নের উত্তর আপনি যদি গল্প খুঁজে পান তাহলে সেটা পুরাণ নয়, আর যদি আপনি সত্য খুঁজে পান তাহলে সেটা ধৈর্যের পরীক্ষা। ভক্তবৃন্দ, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে গাছকেও গল্প বানানো হচ্ছে, দেবতাকে কাহানি করা হচ্ছে, আর পুরাণকে বানানো হচ্ছে মন গড়া নাটক। কিন্তু পুরাণ এ কথা বলে না, পুরাণ মানুষের চেতনা বদলায়। ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোনো তাৎক্ষণিক উত্তেজনা দেব না, আমি দেব একটি দীর্ঘ যাত্রা। এই যাত্রায় আমরা বুঝব বেল গাছ কি সত্যি জন্ম নেই নাকি সে প্রকাশ পায়। পুরাণ কেন কোথাও স্পষ্ট করে বলেন না বেল গাছ এইভাবে জন্মেছিল? কেন তুলসীর জন্ম কাহিনী আছে কিন্তু বেলের নেই? শিব কেন বেলপাতা গ্রহণ করেন কিন্তু বেল গাছকে নিজের দেহ বলেন না? এই প্রশ্নগুলোর উত্তর খুব গভীরে। ভক্তবৃন্দ, একটা কথা আগে পরিষ্কার করি, পুরাণে সব কিছুর জন্ম কাহিনী লেখা নেই, কারণ পুরাণের উদ্দেশ্য ইতিহাস লেখা নয়, চেতনা তৈরি করা। আপনি কি জানেন পুরাণে কিছু বস্তু আছে যাদের উৎপত্তি নেই কিন্তু অধিষ্ঠান আছে? বেল গাছ তেমনই এক উদাহরণ। আজকের সমাজে অনেকে বলে বেল গাছ শিবের দেহ থেকে জন্মেছে, বেল গাছ শিবের তৃতীয় নয়ন থেকে এসছে। এগুলো শুনতে ভালো লাগে, কিন্তু পুরাণ শুনতে ভালো লাগার জন্য লেখা হয়নি। পুরাণ সহ্য করার মতো সত্য বলে। ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদেরকে ধীরে ধীরে এই প্রশ্নের সামনে নিয়ে যাব। যদি পুরাণ বেলগাছের জন্ম কাহিনী না বলে, তাহলে পুরাণ আসলে কি বলতে চেয়েছে? শাস্ত্র বলে সব বৃক্ষ সমান নয়, কিছু বৃক্ষ মানুষের জন্য, কিছু বৃক্ষ দেবতার জন্য, আর কিছু বৃক্ষ মানুষ ও দেবতার মধ্যবর্তী সেতু। বেল গাছ সেই সেতু। আপনি যখন শিবলিঙ্গে একটি বেল পাতা রাখেন তখন আপনি একটা পাতা দেন না, আপনি পুরো বৃক্ষতত্ত্ব নিবেদন করেন। ভক্তবৃন্দ, পুরাণে ভগবান শিবকে অনেক নামে ডাকা হয়, তার মধ্যে যেরকম ভূতনাথ, পশুপতি, বনেশ্বর, এই নামগুলো। এই নামগুলোর অর্থ কি? এই নামের অর্থ কি? শিবের এই তিন নাম তিন স্তরের চেতনা। ভূতনাথ, পশুপতি, বনেশ্বর, এই তিনটি নাম একসাথে রাখলে বোঝা যায় শিব কোনো এক লোকের, এক ধর্মের বা এক সময়ের দেবতা নন। তিনি হলেন সর্বস্তরের অধিপতি।
দৃশ্য, অদৃশ্য ও আদিম। ভূতনাথ পুরাণে ভূত শব্দটি ভয়ের নয়, ভূত মানে যা অস্তিত্ব থেকে এসছে। পঞ্চভূত অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। অতীত সত্তা যারা জন্মেছে ও ক্ষয় পেয়েছে। অদৃশ্য শক্তি যাকে চোখে দেখা যায় না। ভূতনাথ মানে যিনি সৃষ্টির উপাদানের অধিপতি, যিনি জন্ম মৃত্যুর মাঝের প্রভু, যিনি জীবিত ও মৃত্যুর মধ্যে বিভাজন করেন না। এই জন্য শ্মশান তার আশ্রম, ভূতগান তার গণ, অন্ধকার তার ভয় নয়। ভগবান শিব বলেন, যাকে সবাই ত্যাগ করেছে আমি তাকেই আশ্রয় দিই। পশুপতি বাঁধা আত্মার মুক্তিদাতা। এখানে আসে সবচেয়ে ভুল শব্দ, ভুল বোঝার শব্দ পশু। শাস্ত্রে পশু মানে যে কামে বাঁধা, যে ভয়ে আবদ্ধ, যে অজ্ঞানতার বন্ধনে আবদ্ধ। মানুষ ও পশু যতক্ষণ না সে মুক্ত। পশুপতি অর্থাৎ পশুপতি মানে যিনি আত্মাকে বন্ধন থেকে মুক্ত করেন, যিনি মানুষ ও পশুর মধ্যে ভেদ করেন না, যিনি প্রাণকে প্রাণ হিসাবে দেখেন। এই জন্য ভগবান শিব নন্দী তার বাহন, সাপ তার অলঙ্কার, হরিণ তার সঙ্গী। কারণ ভগবান শিবের রাজ্যে শক্তিশালী দুর্বল বলে কিছু নেই। বনেশ্বর আদিম প্রকৃতির অধিষ্ঠাতা। এখানে ভগবান শিব সম্পূর্ণরূপে ধরা দেন। বন মানে সভ্যতার আগের পৃথিবী, যেখানে মানুষ অতিথি, যেখানে বৃক্ষই প্রথম গুরু। বনেশ্বর মানে যিনি বৃক্ষের মধ্যে অবস্থান করেন, যিনি মূল কাণ্ড পাতা সব জায়গায় বিরাজমান, যিনি মানুষের আগেও ছিলেন, মানুষের পরেও থাকবেন। এই জন্য ভগবান শিবের প্রথম মন্দির ছিল বন। প্রথম লিঙ্গ স্থাপিত হয়েছিল বৃক্ষতলে, প্রথম পূজা হয়েছিল ফল, জল, পাতা দিয়ে। এই তিন নাম মিলেই বেল গাছের রহস্য। ভক্তবৃন্দ, এই কারণেই পুরাণ বেল গাছকে সাধারণ জন্মকথায় বেঁধে রাখে না। কারণ ভূতনাথের জন্য বেল পঞ্চভূতের ভারসাম্য, পশুপতির জন্য বেল সমস্ত প্রাণের আশ্রয়, আর বনেশ্বরের জন্য বেল শিবের অরণ্য আসন। তাই শাস্ত্র বলে এই বৃক্ষ পূজার যোগ্য, এই বৃক্ষ নিবেদিত, এই বৃক্ষ অধিষ্ঠিত। অর্থাৎ এখানে ভগবান শিবকে ডাকতে হয় না, ভগবান শিব নিজে অবস্থান করেন। শিব মূর্তিতে নয়, শিব মাত পাথরেও নয়, তিনি বৃক্ষে, তিনি অরণ্যে, তিনি নীরবতায়। ভক্তবৃন্দ, যে বেল পাতায় শিবের পুজো করেন সেই পাতায় আপনাকে শিবের কাছে নিয়ে যায়। শিব শুধু মানুষের দেবতা নয়, শিব অরণ্যের অধিপতি। আর যেখানে শিবের অরণ্য, সেখানে বৃক্ষই প্রথম ভাষা। এই জন্যই পুরাণ বেল গাছকে জন্ম কাহিনী দিয়ে ছোট করে না, বরং বলেছেন এই বৃক্ষ পূজাযোগ্য, এই বৃক্ষ নিবেদিত।
এই বৃক্ষ অধিষ্ঠিত। তো ভক্তবৃন্দ, তাহলে চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক, বেল গাছের জন্ম কিভাবে হয়েছিল। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লাইক একটা অবশ্যই করবেন। মহাদেবের কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে হর হর মহাদেব লিখে যাবেন এবং এই পৌরাণিক আধ্যাত্মিক কাহিনী সকলের কাছে পৌঁছে দেবেন। তাই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দেবেন। যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন সেই মনোমুগ্ধকর কাহিনীতে। ভক্তবৃন্দ, বেল গাছের জন্ম হয়েছিল কিভাবে? বেল পাতা ভগবান শিবের এত প্রিয় কেন? বিল্লবৃক্ষ মাহাত্ম্যই বলা হয়েছে যে বিল্লপত্র অর্থাৎ বেল পাতার তিনটি পত্রে মাঝখানের পত্রটি হলো শিবস্বরূপ, বাম পত্রটি হলো ব্রহ্মা স্বরূপ এবং ডান পত্রটি বিষ্ণু স্বরূপ। তাই বেল গাছের ছায়া মাড়ালে আয়ু নাশ হয়। বিল্ল বৃক্ষকে পা দিলে অর্থাৎ বেল গাছকে পা দিয়ে স্পর্শ করলে লক্ষ্মী নাশ হয়। বেল গাছের বন যেখানে থাকে অর্থাৎ বেল গাছ যেখানে থাকে সেখানকার জায়গা বারাণসী পুরীর সমান। ভক্তবৃন্দ, তাহলে বুঝতে পারছেন বেল গাছ পাতা ও ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে। পুরাণ বলছে একবার দেবী পার্বতী ও তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বত শিখরে। দীর্ঘ পথ পরিক্রমার পর ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা দেবী পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করা তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ অর্থাৎ বেল গাছ। তারপর তিনি নিজের শরীর নানা অংশ এই গাছে স্থাপন করলেন, যেমন গিরিজা মাতার উপরে রইলেন তিনি শিকড়ে, মা কাত্যায়নী নামে ফলে এবং দেবী দুর্গার উপরে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে এই গাছের পাতা দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজেই এই গাছ অধিষ্ঠান করেছেন, তাই এই গাছের ফুল বা পাতা দেবাদিদেব মহাদেবকে দেওয়া মানে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। আর সেখান থেকেই বেল পাতার ব্যবহার শুরু হলো ভগবান শিবের পুজোয়। ভক্তবৃন্দ, তবে এই কাহিনীটি শেষ নয়। বেল গাছের জন্ম সম্বন্ধে সবচেয়ে প্রচলিত আশ্চর্য কাহিনী বর্ণিত আছে শিব পুরাণে। এছাড়া বিল্লবৃক্ষ এবং অন্যদিকে বিল্লবৃক্ষকে বলা হয় ত্রিফলক নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসেবে বিবেচিত করা হয়েছে। বিল্লপত্রের অর্থাৎ বেল পাতার তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞান। এছাড়া বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি, লয়কে উপস্থাপন করেন। ভক্তবৃন্দ, আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে এই তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক। আমাদের তিনটি গুণ তথা সত্যগুণ, রজগুণ আর তম তমগুণ। আমাদের পরম আরাধ্য তিনজন অর্থাৎ পরম আরাধ্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গলোক, মর্তলোক, পাতাল লোক। বলা হয় বেল পাতা তিনকে বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেল পাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং সব কিছু তাকে নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উঠেছিল, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ নিজে পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এই কারণে ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে মহাদেবের শরীর। দেবতারা তখন তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করে। ঠিক সেই সময় তাকে শরীর ঠান্ডা রাখতে বেল পাতা দেওয়া হয়। বিল্ল বৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বেল গাছের গুরুত্ব অনেক আছে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে বেল গাছের গুরুত্ব অনেক আছে। ভক্তবৃন্দ, এবার বলবো শিব পুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি। একবার বৈকুণ্ঠে সেদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা। কেন জানি না বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সব সময় তার স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবু তিনি কি তার স্বামী শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? এই প্রশ্ন তার মনে বারবার প্রশ্ন হতে থাকে। এই উতলা মনে সেই প্রশ্ন নিয়ে উঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন। হাতের স্পর্শ পেয়ে ভগবান বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল তার চোখ দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ, আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমার খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন এত উতলা হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি?
দেবী লক্ষ্মীর কথা শুনে জগৎপতি ভগবান শ্রী বিষ্ণু ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেরকম প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে যদি সব কিছুর উপরে যদি কিছু প্রিয় হয়, তাহলে তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হয়। ভগবান বিষ্ণুর কথা শুনে দেবী লক্ষ্মী নিচু হয়ে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে উঠলেন। তারপর ছোট ছোট তোকে তোকে স্বামীকে বললেন, আমি তেমনই একজন শিব ভক্ত হতে চাই প্রভু, যেরকম ভক্ত হলে আমি আপনার কাছে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। তখন ভগবান বিষ্ণু আলতো করে দেবী লক্ষ্মীর কানে দিলেন ভগবান শিবের এই পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। ভগবান বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং দেবী লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা ভগবান শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে নিজে গিয়ে নিজের হাতে চয়ন করেন সেই প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলো ধৌত করে গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে দেন একশোটি পদ্ম। সেই একশো পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী লক্ষ্মীর নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বৎসর। এলো বৈশাখ মাস, সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করেন, থালায় সাজিয়ে পুজোর জন্য বসছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেব গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন দেবী লক্ষ্মী। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর দেবী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলে ভগবান শিবকে অপমান করা হবে। এখন উপায় কি? ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা। তিনি একবার স্বামীর বক্ষ যুগলকে লক্ষ্মীর সেই বক্ষ যুগলকে তুলনা করেছিলেন পরস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্ম সদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সমর্পণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হলেন দেবাদিদেব মহাদেব শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষ যুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন দেবাদিদেব মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সে কাজে বাধা দিলেন। তাকে বললেন, মা গো, আমি আশুতোষ ভগবান শিব, আমি অল্পে তুষ্ট হয় মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি বর প্রত্যাশা করো?
দেবী লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, হে দেবাদিদেব মহাদেব, দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। ভগবান শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন এই পৃথিবীতে ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গোদয় থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের, তার পত্র হবে আমার তৃণ, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার এর আরেক নাম হবে শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর এই পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন এই পৃথিবীতে এই ধরায় চন্দ্র সূর্য থাকবে, এই পৃথিবী থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এই পত্রের পূজা পেয়ে আমি পরম তুষ্ট হব। শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পুষ্প পুষ্পপত্র ও ফল সহ বেল বৃক্ষের জন্ম হলো মর্তে। ভক্তবৃন্দ, আসুন আমরাও বেল গাছের পাতা ও ফলের সমাদর করি। তাহলে ভক্তবৃন্দ বুঝতে পারলেন যে বেল গাছের জন্ম কিভাবে, বেল গাছের পাতা ভগবান শিবের এত প্রিয় কেন। এছাড়া আমরা বেল গাছকে নিয়মিত অর্থাৎ বেল বৃক্ষের প্রণাম মন্ত্র করে বেল গাছের পুজো পাঠ করব। ভক্তবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভগবান শিবের কৃপা পেতে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং এই ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।